আমার কাছে অনেকে মেসেজ করেছে যে আমি বজরংবলীর ভক্ত, হনুমানজির পুজো নিয়মিত করি, মন্দিরে যাই, পুজো করি, কিন্তু আমার জীবনে দুঃখ দুর্দশা বা বাধা বিপত্তি কাটছেই না। তো আমি তাদেরকে একটাই কথা জিজ্ঞেস করেছিলাম যে আপনি হনুমানজির মন্দিরে গিয়ে কখন পুজো করেন? তো সেই ক্ষেত্রে অধিকাংশ মানুষের উত্তর এসেছিল সকালবেলা স্নান করে গিয়ে আমরা হনুমানজির মন্দিরে পুজো করি। অ্যাকচুয়ালি বাধা বিঘ্ন নাশক, মানে বাধা কেটে যাবে, আপনার লাইফে সফলতা আসবে হনুমানজির পুজো করলে, এটা একদম নিশ্চিত। কিন্তু একটা আজকে আপনাকে ফার্স্ট টাইম একটা সোশ্যাল মিডিয়ায় কথা বলছি, কাইন্ডলি এটা মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে হনুমানজির পুজো করার কিছু নিয়ম আছে। ফার্স্ট অফ অল, সকালবেলায় হনুমানজির পুজো করার কোনো নিয়ম নেই। আপনারা যদি হনুমান মন্দিরে গিয়ে পুজো করেন তাহলে সন্ধেবেলা সাড়ে সাতটার পরে গিয়ে হনুমান মন্দিরে পুজো দিন, তাতে তার এফেক্ট বেশি পাবেন। কেন? কারণটা কি? কারণ হচ্ছে হনুমানজি সারা দিন ভগবান শ্রী রামের সেবায় নিযুক্ত থাকেন এবং সেই কারণে সেই সময় সকালবেলা যদি পুজো পাঠ করা হয় তখন তাদের ভক্তদের প্রতি তার অত নজর থাকে না। তাই জন্য আমি সবাইকে একটা কথা বারবার বলি, ভিডিও আকারে বলেছি, আবার বলছি যে ভগবান আপনারা যদি হনুমানজির বা বজরংবলীর পুজো করেন সন্ধ্যে সাড়ে সাতটার পরে গিয়ে করুন।